আসসালামু আলাইকুম, আমি Mohammad Zahir Ahmed Papon, Delta Medical College dental unit. তো শীতকাল আসছে এবং কিছুদিন পরেই লঘু মাঝারি থেকে আরও বড় ধরনের শৈত্যপ্রবাহ পড়বে। তো এর ফলে আমাদের শীতের ভিতরে সর্দি, ঠান্ডা, জ্বর লেগেই থাকে। সবথেকে বেশি সমস্যা হয় হচ্ছে আমাদের যে সমস্ত রোগীদের টনসিলের সমস্যা রয়েছে বা হেড নেক রিজনে যে সমস্যাগুলো রয়েছে তাদের ক্ষেত্রে এই শীতকাল সময়টা মোটেও ভালো যায় না। তো আপনাকে আজকে ছয়টি পয়েন্ট বলবো। আপনার যদি ঠান্ডা সর্দির কারণে হেড নেক বা নাক কান গলা এরিয়াতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এই ছয়টি বিষয়ের মাধ্যমে আপনি ইনশাল্লাহ বাসায় বসেই আপনি নিজেকে সুস্থ করে নিতে পারবেন। একটি হচ্ছে গরম পানি দিয়ে গার্গেল করা। গরম পানির গার্গেল করলে আপনার যদি টনসিলাইটিস বা টনসিলের কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনি এর থেকে কিছুটা হলেও আরাম পেতে পারেন। এরপরে রয়েছে হচ্ছে গরম পানীয় পান করা। গরম পানীয় পান বলতে আমি বুঝিয়ে বোঝাতে চাচ্ছি যে আপনি চা পান করতে পারেন এবং সেটি যদি হয় আপনার মশলা চা কিংবা রং চা, একটু চিনি কম দিয়ে বা মধু দিয়ে পান করলেন, কিংবা মশলা চা অর্থাৎ আদা, লবঙ্গ এগুলো দিয়ে যদি পান করেন তাহলে আপনার টনসিলের যদি কোনো সমস্যা থেকে থাকে দূর হয়ে যাবে। বা স্যুপ খেতে পারেন। গরমে স্যুপ খেতে পারলে আমাদের মুখরোচক খাবারও, আবার আপনার টনসিলাইটিস বা টনসিলের যদি কোনো সমস্যা থেকে থাকে, যদি ব্যথা থাকে তাহলে আপনি খেতে পারবেন, উপশম হবে ইনশাল্লাহ। তারপরে রয়েছে হচ্ছে মধু ও লেবুর রস। এক চামচ মধু দিয়ে যদি লেবুর রস খান তাহলে আপনার টনসিলের কোনো ব্যথা থাকলে বা গলা যদি ব্যথা থাকে ইনশাল্লাহ চলে যাবে। এইখানে আপনার আপনি চাইলে গোল্ডেন মিল্ক বা হলুদ দুধ পান করতে পারেন। হলুদ হচ্ছে প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করবে। অর্থাৎ আপনার যদি টনসিলের কোনো ইনফ্লামেশন কিংবা প্রদাহ থেকে থাকে বা ইনফেকশন থেকে থাকে ইনশাল্লাহ এই এটা খাওয়ার পর আপনার অনেকটা কমে যাবে এবং ব্যথা দূর হয়ে যাবে। তারপর রয়েছে হচ্ছে বেসিল পাতা বা তুলসী পাতা। তুলসী পাতা আমরা চিনি না এমন কোনো লোক নেই। তুলসী পাতা খুবই ভালো একটি পাতা যা আমাদের বাসাবাড়িতে ঠান্ডা জ্বরের একটি প্রধান ওষুধ হিসেবে আপনি বলতে পারেন। অর্থাৎ তুলসীর রস ঠান্ডা লাগলে আমরা খেয়ে থাকি। এই তুলসীর রস টনসিলের ব্যথা কমাতেও সাহায্য করে। তা আপনি যদি এই বিষয়গুলো মেনে চলেন তাহলে অবশ্যই ঘরে বসে আপনি আরাম পেতে পারেন।